সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দীর্ঘ সময়ের পর বাংলাদেশের আকাশে আবারও দেখা মিলল মেরু তারা। জুলাই আগস্টে বিপ্লবে অন্যতম রূপকারী হেফাজত মাহফুজ আলম একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছিলেন। তা এত দীর্ঘ যে আমি গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই। বিপ্লবে ছাত্ররা কেন মব নয়, কিন্তু প্রশ্ন হলো যারা এখন মাঠে ছিলেন বিএনপি, জামাত, এনসিপি নেতাকর্মী, তারাই কি মাহফুজ আলমের পরিবার, আত্মীয়স্বজন না তারাই তারেক রহমান ভাই নাকি জামাত নাকি প্রিয় সন্তান? আপনি এখন বলছেন ছাত্ররা মব নয়, তাহলে যারা আগুন লাগালো, হত্যা করলো, ধর্ষণ করলো, তারাই কেন মব হতে যাবে? সেই গোষ্ঠীতে যারা প্রতিশোধক পরায়ণ করছে এবং মানবিকতা আন্দোলনের নামে দেশকে ধ্বংস করছে, বিরোধী আর গণতন্ত্রের কথা মুখে বলছে, জুলাই আগস্টে সেই উদ্যোগে আন্দোলন তো এসব ছিটেফোঁটার কোনো নমুনাই নাই। আওয়ামী লীগ ভুল বা অপরাধ বিচার সেটি আদালত করবে, কিন্তু গণপিটুনি কেন ভাই? আপনারা আন্দোলন করছেন, তারপরও ক্ষমতায় চেয়ে চেয়ারে বসে আছেন। দীর্ঘ 11 মাস ধরে বিলাসবহুলভাবে জীবনযাপন করছে, যারা রাতে দিনে খেতে পারত না এবং তারা আন্দোলন করছে, ফকিরের মতো দিন কাটিয়েছে। এখন তারা কি আপনাদের মতো iPhone 13 Pro Max ব্যবহার করছে? মানব বিরোধী কথাটি মানায় না এখন। এখন আবার বলছেন আমরা দায় নিচ্ছি না, ওরা মব। এটা তো চরম ভণ্ডামি। এখন যারা বলছেন জুলাই বিপ্লবে ছিল অলৌকিক, তারা নিজেরাই জানেন এটি এক ধরনের প্রতারণা ছিল। এই বিপ্লবে আসলে কি ছিল? পরিকল্পনা রঙিন বিপ্লব, যেটি একাধিকভাবে ফারহান মাজাহার নিজেই বলছেন। আপনাদের বিপ্লবে অস্ত্র আন্দোলন ছিল একটি পরিকল্পনা ষড়যন্ত্র, আর এখন মানুষ বুঝে গেছে এটি ছিল ভণ্ডামি এবং প্রতারণা, এর থেকে আর কোনো কিছুই নয়। নাহিদ রংপুরে গিয়ে বলছেন শেখ হাসিনাকে জানিয়ে দিন আমি মানি না। কে আপনি? কোন দল থেকে আপনার আহ্বান? এনসিপি? এটি কি খায় নাকি মাথায় দেয়? এটি কোথায় থাকে? প্রতীক নাই, আর আপনি ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণার হুমকি দিচ্ছেন। আপনাদের সঙ্গে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো সবকিছুই জানেন, সবকিছুই দেখছে এবং ভারত দক্ষিণ এশিয়া অঞ্চলের সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে। সময় ফুরিয়ে আসছে, সময় নেই আর ভাই হাতে বেশি, তাই বেশি বকবক না করে আপনারা ভাবে থাকুন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।